পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ভিন্ন স্বাদের একটি চিকেন কারি। এর জন্য প্রথমে আমাকে এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজগুলোকে চার টুকরো করে সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি, টমেটো ও ছোট ছোট করে কুচি করে রাখা মাংস। এরপরে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজগুলোকে দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে এটাকে দুই তিন মিনিট হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে এখন আমি দিয়ে দিব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই সময় আমি একটু বারবার করে নেড়ে দিব যাতে এক পাশ কালো আর এক পাশ কাঁচা থেকে যায়, এরকম না হয়। এরপরে দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দেওয়া হয়ে গেলেও আমি আরেকটু করে নেড়ে নিব। এরপর আমি দিয়ে দিব মাংসের টুকরোগুলো। এখানে দেখতেই পাচ্ছেন আমি বেশি ছোটও করিনি, বেশি বড়ও করিনি, এরকম। এখন আমি এটাতে দিয়ে দিব হলুদ এবং পরিমাণ মতো লবণ। এবার আমি আরেকটু ভালো মতো নেড়ে দিব। এখন পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি এটাতে অল্প করে মরিচ গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো আর যেগুলো আমরা নিয়মিত মাংস রান্নায় ব্যবহার করি কাঁচামরিচ বাটা, জিরা বাটা, ধনিয়ার বাটা, তারপর আদা আদা বাটা আর রসুন বাটা, এগুলো সব দিয়ে দিয়েছি। এরপরে এটা খুব ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে নিব। এখানে যত ভালো কষানো হবে মাংসটা খেতেও তত টেস্ট লাগবে। এরপর আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিয়েছি। এখন এই যে দেখেন প্রায় শুকনা শুকনা হয়ে আসছে। এর পর্যায়ে আমি অল্প পরিমাণে জল দিব, কারণ এটা বেশি ঝোল ঝোল করা যাবে না। এই এখন এটাকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার পাঁচ সাত মিনিটের জন্য এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। এই যে এখন প্রায় ঝোলটা শুকিয়ে এসেছে। এখন আমি একটা সিক্রেট মশলা দিয়ে দিলাম, যেটা আমার নিজের হাতের বানানো। এটা দিলে মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। এটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম। একদমই ঝোলটা শুকিয়ে এসেছে। এখন নামিয়ে নিলাম। এটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে খুবই মজা, ভাত দিয়েও খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।